তাহলে আমাদের সমস্যা হচ্ছে কোন জায়গায়, যে আমরা ইসলামকে কাকুল পরিপূর্ণ একটা জীবনের অংশ, পরিপূর্ণ একটা বিধান হিসেবে নিতে পারিনি। আমরা মনে করেছি যদি কোনো কারণে কোটা ওয়াজ করে দিতে পারি, আলোচনা করতে পারি, যথেষ্ট। তাফসীর মাহফিলে যত মানুষ হয়, আপনাদের তাফসীর মাহফিলে যত মানুষ হয়, এখন কি তাফসীর মাহফিলে আর ইসলামী বান্দারা লোকেরা জানে কিছু না? কাম শুরু করতে যায়, ফজর নামাজে পড়ে না। এরপর নামাজের কথা বললে এরপর গালিগালাজ শুরু হয়ে যায়। মিছিল করতে রাজি আছে সারাদিন, নামাজের কথা বললে গালিগালাজ। এটা নামাজের এটা কথা বলার সময়, মানে নামাজ যেন পাথর হয়ে গেছে, মিছিল সব হালাল হয়ে গেছে। আমাদের বড় সমস্যা হচ্ছে এই ইসলামকে বোঝার জন্য চেষ্টা করি না। এটা অর্থাৎ ইসলাম হয়েছে এরকম, বাইনা জাহলে আবনাইহি ওয়া কাইদে আদাইহি, নিজেরা জানি না, শত্রু এর মধ্যে ষড়যন্ত্র করছে, দুটো মিলে আমরা এখন বিপদগ্রস্ত অনেকটা মনে করতেছি। লিবারাল দেখাইতে পারলে সবাই খুশি হয়, এই জন্য আমি লিবারাল বলতে থাকি সবসময়। যতক্ষণ পর্যন্ত আপনি ইসলামকে সন্তুষ্ট প্রকাশ না করবেন, লিবারাল বলবেন না, ইসলামই লিবারাল। ইসলাম নিজেই মধ্যপন্থা, ইসলাম ছাড় পন্থা নয়। ইসলাম যেটা আছে, সত্যিকার ইসলাম যেটা, এটাই হচ্ছে মুতাদিল। কবি বলেন, ইয়াকদি আলাল মার'i ফি আইয়ামি মিহনাতিহি ফায়ারা হাসানান মা লাইসা বিল হাসান। মানুষ যখন বিপদগ্রস্ত হয় তখন যা অসুন্দর তার সুন্দর তার কাছে লাগে, আর সুন্দরটা অসুন্দর মনে হয়। আমরা আজ ইসলামকে নিয়ে এত বিপদে আছি, মানে এই কারণে যে ইসলামকে প্রত্যেকে দূরে সরাই দিতে চায়, মানে মনে হয় যেন তারা মনে করতে চায় ইসলাম যথেষ্ট না। অনেকে মনে করে ইসলাম জিজ্ঞাসা করা, আপনারা তো দল করেন, কি দল করেন? বলবো যে আমরা দল করি লিবারাল ইসলামিক গণতান্ত্রিক পার্টি। তিনটা একসাথে হবে, লিবারাল থাকতে হবে, ইসলামিক ফ্লেভার থাকতে হবে, তো মূল হচ্ছে গণতান্ত্রিক পার্টি। আমাদের দলগুলো সব এরকম হয়ে গেছে। আমাদের উচিতটা যেন এটা বলতে আমাদের আর কোনো বাধা হয় না যে এটা স্বাভাবিক জিনিস, গণতন্ত্র তো একটা স্বাভাবিক জিনিস হয়ে গেছে। এটা যে হালাল হারামের বিষয়, ইমানের বিষয়, ইমান চলে যাওয়ার বিষয়, এটা কারো মাথায় নেই। এর মূল কারণ হচ্ছে ইসলামকে নিয়ে আমরা সন্তুষ্ট না। অত সকাল বিকাল দোয়া করে বলেন রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া মুহাম্মাদিন নাবিয়্যা। এই তিন কথার অর্থ কি? দুনিয়াতে তিন কথা বাস্তবায়ন করতে হবে, কবরে গেলে তিন কথা জবাব দিতে হবে। দুনিয়াতে যদি কেউ বাস্তবায়ন না করেন, কবরে গেলে কেমন জবাব দিবেন?
রাদিতু লাকুম ইসলাম দীনা, আর আপনি বলেন, আল্লাহ বলছে রাদিতু লাকুম ইসলাম দীনা, আর আপনি বলেন রাদিতু বিল ইসলামে দীনা। আপনিও বলেন এটা হচ্ছে আল্লাহ আমার কাছে সকাল বিকাল চায়, প্রতি আজানের সময় চায়, আজানের মাঝখানে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা শেষ হয় তখন বলতে হয় ওয়া আনা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া বিল ইসলামি দীনা। মানে এত গুরুত্বপূর্ণ যে আপনাকে বারবার স্মরণ করিয়ে দেয়। কিন্তু আমরা ইসলামকে নিয়ে কমপ্লিট কোড অফ লাইফ মনে করতে পারছি না। জীবনের সর্বক্ষেত্রে প্রয়োগ লাগবে, জীবনের সর্বক্ষেত্রে ইসলামকে আমার দরকার, এটা মনে হচ্ছে না। এমনকি মসজিদেও ইসলাম কয়জনের হয়, সলাতটা ইসলামী পদ্ধতিতে কয়জনের হয়। এখানে এই অবস্থা মূল কারণ হচ্ছে আমরা অনেকগুলো সেক্টর বের করেছি যারা ইসলাম বিরোধী সেক্টর। এদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়া হয় এমন কতগুলি সাবজেক্ট পড়ানো হয় যেগুলি আমাদের জীবনে কোনোদিন কাজে লাগবে না, যেগুলি সম্পূর্ণ ইসলাম বিরোধী, যেগুলি সম্পূর্ণ ইসলামিক নীতি, ইসলামের যে আল্লাহ তাআলা যে নিয়ম দিয়েছেন এর বিরোধী। আমাদের যে রাষ্ট্রনীতি পড়ানো হয়, লোক প্রশাসন পড়ানো হয়, আমাদের যে বিভিন্ন রকমের সাবজেক্ট পড়ানো হয়, রাজনীতি বিজ্ঞান পড়ানো হয়, এই যে এগুলি পড়ানো হচ্ছে, এগুলি কতটুকু ইসলামিক আছে বলেন তো? যারা এগুলি পাশ করে বের হচ্ছে এরা কি ইসলামের কথা বলবে কোনোদিন? তো আপনি এমন ভাবে সিস্টেম করে দিচ্ছেন যে আপনার ইসলামের কথা কেউ কোনোদিন শিখবে না। তাহলে আপনি যাদেরকে সংসদে পাঠাচ্ছেন, আপনি যাদেরকে কথা বলার জন্য পাঠাচ্ছেন, তারাও কোনোদিন ইসলামের কথা বলবে না, মানে বিরুদ্ধে বলবে। এদের মধ্যে কেউ অনেকটা অহংকার করে বলবে যে আমরা শরিয়া নীতিতে বিশ্বাসী না, বলেই ফেলবে, এত বড় সাহস, দুঃসাহস, এটা ইমান যে চলে যায় এটা খবর নেই। এদের মধ্যে কেউ কেউ এরকমও আছে যারা ইসলাম সম্পর্কে ভাষা ভাষা নলেজ নিয়ে কাজ করে। ইসলাম বলতে তারা বুঝে যে আজান দিলে মাথায় ঘুমটা দেয়া, নারীরা যেটা করে, এরপর রাস্তায় হাঁটার কোনো সমস্যা নেই। এই অবস্থার মূল কারণ হচ্ছে এটাই, ইসলামী, আমরা ইসলামকে পরিপূর্ণভাবে বোঝার চেষ্টা করি নাই। আমাদের মূল যে ইসলামকে পরিপূর্ণ বোঝার চেষ্টা আমরা কোনোদিন করি নাই, এমনকি যারা আমাদের উস্তাদরাও তারাও এটা চেষ্টা করে নাই। এটা মূল কারণ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যে ছিল ওটা আমরা ভুলে গেছি পুরো। এবং অনেকেই মনে করে এই সময় আর ইসলামের পূর্ণাঙ্গ বাস্তবায়ন সম্ভব না। কেউ যদি এটা মনে করে তার ঈমান থাকবে? ঈমান থাকবে না। এটা যদি কেউ মনে করে তার ঈমান থাকবে না। কারণ আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন কিয়ামত পর্যন্ত প্রত্যেকটি জনগোষ্ঠীর জন্য সমাধান হিসেবে দিয়েছেন। শুধু এখানে না থেকে কোনো কিছু পারবে না। রাষ্ট্র একটা বিরাট জিনিস, ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবন বড়, কোনো সন্দেহ নেই। সেখানে ইসলাম থাকবে না, সেখানে ইসলামকে বাস্তবায়ন করতে হবে না, সেখানে ইসলাম লাগবে না, এই কথা যদি কারো মনে আসে সে ব্যক্তি কিন্তু কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ নেই ব্যক্তি কাফের। তাহলে আমাদের সমস্যা হচ্ছে কোন জায়গায়, যে আমরা ইসলামকে কাকুল পরিপূর্ণ একটা জীবনের অংশ, পরিপূর্ণ একটা বিধান হিসেবে নিতে পারিনি। আমরা মনে করেছি যদি কোনো কারণে কোটা ওয়াজ করে দিতে পারি, আলোচনা করতে পারি, যথেষ্ট। তাফসীর মাহফিলে যত মানুষ হয় আপনাদের, তাফসীর মাহফিলে যত মানুষ হয়, এখন কি তাফসীর মাহফিল আর ইসলামী বান্দারা লোকেরা জানে কিছু? না। কান শুরু করতে যায়, ফজর নামাজও পড়ে না। এরপর নামাজের কথা বললে এরপর গালিগালাজ শুরু হয়ে যায়। মিছিল করতে রাজি আছে সারাদিন, নামাজের কথা বললে গালিগালাজ। এটা নামাজের এটা কথা বলার সময় মানে নামাজ যেন পাথর হয়ে গেছে, মিছিল সব হালাল হয়ে গেছে। আমাদের বড় সমস্যা হচ্ছে এই ইসলামকে বোঝার জন্য চেষ্টা করি না। এটা অর্থাৎ ইসলাম হয়েছে এরকম, বাইনা জাহলে আবনাইহি ওয়া কাইদে আদাইহি, নিজেরা জানি না, শত্রু এর মধ্যে ষড়যন্ত্র করছে, দুটো মিলে আমরা এখন বিপদগ্রস্ত অনেকটা মনে করতেছি। লিবারাল দেখাইতে পারলে সবাই খুশি হয়, এই জন্য আমি লিবারাল বলতে থাকি সবসময়। যতক্ষণ পর্যন্ত আপনি ইসলামকে সন্তুষ্ট প্রকাশ না করবেন, লিবারাল বলবেন না, ইসলামই লিবারাল। ইসলাম নিজেই মধ্যপন্থা, ইসলাম ছাড় পন্থা নয়। ইসলাম যেটা আছে সত্যিকার ইসলাম যেটা, এটাই হচ্ছে মুতাদিল।